সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো সকাল সকাল উঠেই দেখো ফুলটা দেখে মনটা এত ভালো হয়ে গেল। অনেকগুলো ফুল ফুটেছে আজকে। আর একদিনও অনেকগুলো ফুটেছিল, সেদিনও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখন দেখো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম, কারণ রান্না বান্নাও হয়ে গেছে, মেয়েও স্কুলও চলে গেছে। মেয়েকে বাসায় তুলে দিয়ে এলো হাজব্যান্ড। তারপরে দেখলাম যে তাহলে দুজনের জন্য চা বানিয়ে নিই। তো চা হয়েও গেছে, দুজনের জন্য কাপে ছেঁকেও নিলাম। আর আজকে এখনও প্রিয়া কাজ করতে আসেনি, যাই হোক হয়তো একটু দেরি হচ্ছে, বলে গেছিলো তাড়াতাড়ি আসবো, কিন্তু কোনো অসুবিধার জন্য হয়তো দেরি হচ্ছে। তো চলো আমরা এখন চাটা বসে খেয়ে নিই, দরকার পড়লে একবার ফোন করে দেখে নেবো। তো চাটা খেতে খেতেই তোমার দেখলাম হাজব্যান্ড আসার সময় মেয়েকে বাসা তুলে দিয়ে যখন বাড়িতে ফিরলো তখন দেখলাম চপ নিয়ে এসেছে। চাটা খাওয়ার পর হাজব্যান্ডকে চলো জলখাবারটাও দিয়ে দিই। তো এই দেখো চপ আর মুড়ি হাজব্যান্ডকে দিয়ে দেওয়া হয়েছে। আর আমি এখন যাব বাগানে ফুল তুলতে।
চলো বন্ধুরা, এই দেখো বারান্দায় কিছু কাপড় জামা আছে মেয়ের, এগুলো তো এগুলো সব তুলে নিই। আর ওইদিকে কাপড় জামা কেচে দিয়ে গেছে, কিন্তু রোদ নেই, মেঘ করে আছে। হ্যাঁ, তো বাইরেই আছে। এখন দেখা যাক, যতক্ষণ বৃষ্টি না নামছে ততক্ষণ বাইরেই থাক। আর এই কিছুক্ষণ আগে কেচে দিয়ে গেছে, কারণ আজকে প্রিয়ার আসতে অনেক দেরি হয়েছে। হ্যাঁ, ওই বাড়িতে কাজ ছিল, সেই জন্য এখানে আসতে অনেকটাই দেরি হয়েছে। তো চলো এগুলো তুলে নিলাম, এগুলো ভাঁজ করে রাখি। আর ওইদিকে কাপড় জামাগুলো উল্টে পাল্টে দিয়ে এসেছি, তো সেগুলো এখন থাক। হ্যাঁ, উল্টে পাল্টে। আর এদিকে রান্নাঘরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিয়েছি, ওইসব কাজগুলো সব প্রিয়া থাকতে থাকতেই হয়ে গেছে। আর একবার ভাবছি ঝাড়ু দিয়ে নেবো। ঝাড়ু দেওয়ার পর এই ও তো ঝাড়ু দিয়ে মুছে দিয়ে গেল, তারপর তো আর কোনো ইয়ে হয়নি। তো ভাবছি আর একবার দিয়ে নিই ঝাড়ুটা, ঝাড়ুটা দিয়ে তারপরে তোমাদের রান্নাগুলো দেখাবো। তো চলো এখন এই দুটো ভাঁজ করি, ভাঁজ করে রাখি। এদিকে ঘরটাগুলো ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে। তো চলো এবার তোমাদের দেখাই রান্নাগুলো। রান্নাগুলো দেখিয়ে হ্যাঁ তারপরে আমি গায়ে একটু জল দেবো, গরম লাগছে অতিরিক্ত। এদিকে রোদ নেই, মেঘ মেঘ করে রেখে দিয়েছে, হাওয়াটাও কিছু নেই, তো একদম সে গুমোট গরম। তো চলো ফটাফট তোমরা একবার দেখে নাও রান্নাগুলো। এ দেখো আগে দেখায় গ্যাসটা সব পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার রান্নাগুলো দেখায়। এই যে এ দেখো, এটার মধ্যে আছে আলু সিদ্ধ, লাইটটা জ্বালা, আলু সিদ্ধ। আর এখানে আছে মুসুরির ডাল। আর এই দেখো মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আর এটার মধ্যে আছে ভাত আর মেয়ের জন্য ডিম। মেয়ে খানিক অল্প খেয়ে গেছে ডিম, আর আছে বাকিটা। আর পটলের তরকারি ফ্রিজে রাখা আছে। হ্যাঁ, সেটা পরে বার করব। সব দেখিয়ে দিলাম তোমাদের রান্নাগুলো তো দেখিয়ে দিলাম। এবার চলো গায়ে একটু জল দিই, জল দিয়ে তখন একটু হাওয়া টাওয়াতে বসি। আর এখন তো কেউ খাবে না, পরে খাবে যেহেতু। তো চলো এখন গায়ে জল দেওয়ার পর একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে পরে যখন সব খাবে, সব বলতে কি হাজব্যান্ড আর আমি, হাজব্যান্ড যখন খাবে তখন একসঙ্গে দুজনে বসে খেয়ে নেবো, আর মেয়েটা তো রেখে দিতে হবে। তো চলো পরে আবার তোমাদের সামনে আসবো। আর এদিকে তো তোমাদেরকে বললাম যে পরে আবার তোমাদের সামনে আসবো, তো গায়ে জল টল দিই। তো দেখলাম যে বাসনগুলো, কিছু বাসন শুকিয়ে গেছে। আসলে আজকে তো প্রিয়া এমনিতেই দেরি করে এসেছিলো, দেখলাম তাহলে জল ঝরেনি, তাহলে আমি গায়ে জল দিই দিই। নিয়ে গায়ে জল দিতে যাওয়ার আগে একবার দেখে নিলাম যে দেখি কোন বাসনগুলো জল ঝরে শুকিয়ে গেছে, সেই বাসনগুলো তাহলে র্যাকে তুলে নিই। তো দেখলাম কিছু কিছু বাসন তাহলে শুকিয়ে গেছে, সেগুলো দেখলাম র্যাকে তুলি, কারণ তখন চান টান করে মানে গায়ে জল টল দেওয়ার পর তখন আর বেশি রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করবে না। সেই জন্য যেগুলো শুকিয়ে গেছে সেগুলো র্যাকে তুলে দিলাম, আর যেগুলো এখন ভিজে আছে সেগুলো ঝুড়িতেই থাক, কারণ আজকে অনেক দেরি করে এসছে, অনেক দেরি। হ্যাঁ, সেই জন্য কাপড় জামাও কিচ্ছু শুকায়নি, বাইরেই মেলা আছে, এদিকে রোদ নেই কিছু নেই। তো থাক এখন যতক্ষণ ইয়ে হচ্ছে থাক, হ্যাঁ একটু তো ইয়ে হবে, যদি জল টল কিছু ঝরার আছে সেগুলো ঝরবে। হ্যাঁ, মেয়ের স্কুল ড্রেস ফ্রেসগুলো আছে, আজকে যেহেতু মেয়েদের পিটির ড্রেস মানে হাউস ড্রেস পরে যেতে হয়েছে, তো সেই জন্য এ স্কার্ট আর ওপরে জামাটা ওগুলো সব মোজা ওগুলো সব কেচে দেওয়া হয়েছে। চলো এগুলো এখন এইদিকে রেখে দিই। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর কাপড় জামাগুলো ভাবছি তুলে নিই, কারণ রোদও নেই কিছুই নেই, তো কিচ্ছু শুকায়নি। চলো ওই দিক থেকে তুলতে তুলতে চলে আসে, হ্যাঁ নিয়ে বারান্দায় মেলে দিই, কারণ এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মনে করে একটু রেস্ট নেবো, তো সেই জন্য দেখলাম যে তুলে নেওয়াই ভালো। খাওয়া দাওয়া করলাম, তারপরে পেয়ারা খেলাম, একটা পেয়ারা নিয়ে এসেছিলো, কিন্তু পেয়ারাটা ভিতরটা নরম হয়ে গেছে, শক্ত শক্ত পেয়ারাগুলো খেতে বেশ ভালো লাগে, বিট নুন টুন দিয়ে খেতে ভালো লাগে। তো দেখলাম নরম হয়ে গেছে পেয়ারাগুলো। চলো এগুলো তুলি, এগুলো তাও হাফ শুকনা হাফ শুকনা হয়ে গেছে, কিন্তু এগুলো কি বলে মোটা মোটা জিনিসগুলো শুকায়নি একদমই। মেয়ের স্কুল ড্রেসের জামা, মেয়ের স্কুল ড্রেসের জামাটা শুকিয়ে গেছে, আর এগুলো কিছু শুকায়নি। এটা শুকিয়েছে, মোজা টোজা কিচ্ছু শুকায়নি।
তো চলো এখন এগুলো তুলে ভিতরে নিয়ে যাই, ভিতরে নিয়ে গিয়ে মেলে দিই বারান্দায়।
এই দেখো বারান্দায় সব তুলে নিয়ে চলে এলাম। এবার এগুলো বারান্দাতে মেলে দেবো, কারণ একটাও জিনিস শুকায়নি। হ্যাঁ, সবই তো মোটা মোটা জিনিস। নাইটিটা মোটামুটি শুকিয়ে গেছে, কলারটাতে একটু ভিজা আছে, কিছু না শুকালেও হবে। মেয়ে শুধু স্কুল ড্রেসের স্কার্টটা শুকিয়ে গেলেই হবে, কারণ ওটা কালকে লাগবে তো।
দেখো সব এখানে মেলে দিচ্ছি, আর এটা তো শুকিয়ে গেছে, তো এটা ঘরের ভিতরে নিয়ে যাই। আর এমনি কাপড় জামা কিছু না শুকালেও হবে, শুধু মেয়ে স্কার্টটা শুকিয়ে গেলেই হবে স্কুল ড্রেসের। চলো এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে একটু রেস্ট নিই, পরে আবার তোমাদের সামনে আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যে টন্ধে জ্বালা হয়ে গেছে, তারপর রেডি হয়ে গেছি, একটু বেরোবো। তো চলো এখন মেয়ের বোতল কিনতে যেতে হবে। মেয়ের একটা বোতল কিনেছিল, তো সেটা খুব একটা কিরম গন্ধ গন্ধ লাগছে, সেজন্য স্কুল নিয়ে যাওয়ার জন্য একটা বোতল কিনতে হবে, তাই এখন যাচ্ছি। তো আর তারপরে এদিক ওদিকখানি ঘুরে টুরে আসা হবে, ঘরের ভিতরে খুব গরম, আর অনেক দিন বেরোনো হয়নি এমনি। হ্যাঁ, তো হাজব্যান্ডের আজকে পড়ানো নেই, তো বললাম চলো সবাই মিলে যাই, তাহলে এখানে ঘুরেও আসা হবে, বোতলের অজুহাত আর এমনি এখানে ঘুরে আসা হবে। চলো যাওয়া যাক, সবাই রেডি। এখন এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, চলো ওখানে গিয়ে যদি পারি তো শেয়ার করবো, নাহলে বাড়িতে এসে দেখাবো। দেখো বন্ধুরা, আমরা বাজার থেকে ঘুরে চলে এসেছি। বাজারে তো একটা জিনিসের জন্য গেছিলাম, মেয়ের বোতল কিনতে জলের। তো বাজারে গিয়ে বোতল তো কিনে আনা হয়েছে, বোতলটা পরে দেখাবো। আর এই দেখো, হ্যাঁ, এগ চিকেন রোল কিনে নিয়ে আসা হয়েছে। তো চলো এখন সবাই মিলে খেয়ে নিই, এটা গরম গরম আছে এই সময়তে খেয়ে নিই, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এগ রোল খাওয়া তো হয়ে গেল, এগ চিকেন রোল তো খাওয়া হয়ে গেছে সবারই। মেয়ে তো আর রুটি খাবে না বলছে, আমিও আর রুটি খাবো না। হাজব্যান্ডের এখন ঠিক নেই, হাজব্যান্ড বলছে এখন আমার বলতে পারছি না, যদি খাই তাহলে অল্প একটু মুড়ি খেয়ে নেবো, আর রুটি করতে হবে না। তো এই দেখো মেয়ের জন্য বোতল আনতে গেছিলাম, বললাম না, এই যে এই দেখো, এই মেয়ে এই কালারটা পছন্দ করেছে, এটা নিয়েছে। আর এমনি বোতলগুলো যেগুলো হয় সেইটা নয়, এটা সেই ঢাকনা পটপট করে খোলা হয় সেইটা নিয়েছে। বললো ঢাকনা যে ইয়ে করে খোলা হবে সেইগুলো। হ্যাঁ, আগে নিয়েছিল এমনি সেই ঢাকনা যেরকম নর্মাল এমনি খোলা হয় সেই রকম, কিন্তু এটা এই যে, এই দেখো দেখছো, দাঁড়াও তোমাদের দেখাই, এই দেখো এরকম এরকম সিস্টেমে নিয়েছে। তো যাই হোক, এখন তো এ হলো নতুনে, দেখো কত সুন্দর লাগছে। কালকে নিয়ে যাবে, পড়ে গেলেই ওদের স্কুলের থেকে তো মনে করো বেঞ্চ ফেঞ্চেতে রাখে, সব ধপাধপ সব বোতল পড়তে থাকে, আর এইগুলো কী হয় দাগ হয়ে যায়, সেই খড়খড় খড়খড় করতে থাকে। তো যাই হোক, এটা নিয়ে আসা হয়েছে, কাল থেকে ও স্কুল নিয়ে যাবে এটা। আর আগে এই কদিন আগেই একটা বোতল নিয়ে আসা হয়েছিল, কিন্তু এত বাজে গন্ধ বোতলটা, ওই জল খাওয়া যাচ্ছে না, খুব বাজে গন্ধ। এইরকম যে ওইরকম বোতলে মানে গন্ধ হয় তো জানা ছিল না, তো এটা বাদ দিয়ে দিয়েছে। এবার এই বোতল থেকে কালকে নিয়ে যাবো। তো চলো, এখন মেয়ে পড়াশোনা করছে, এখন আমি একটু বসলাম।